ক্লাস ফোর গাড়ি কন্ট্রোল করা কি খুবই কঠিন? আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? যারা লাইসেন্স নিছে বা নিবে তাদের মনে এই কথাটা থাকে, আসলে ক্লাস ফোর গাড়িটা কি কন্ট্রোল করা খুব কঠিন? আসলে ভাই, ক্লাস ফোর গাড়ি কন্ট্রোল করা কঠিন না। হয়তো কেউ কেউ আপনাকে বলতে পারে আসলে অনেক কঠিন, আসলে কঠিন না। যদি আমি গাড়ি চালাইতে পারি, আমি কন্ট্রোল করতে পারি, আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। ক্লাস থ্রি যদি আপনি গাড়ি চালায়া থাকেন তাহলে ক্লাস ফোর, ক্লাস ফাইভ গাড়ি চালাতে পারবেন। কিন্তু ক্লাস ফোর যেরকম ধরেন লোড লরিটা একটু ধরেন টার্নিংয়ের সময় আস্তে আস্তে যাওয়া লাগে, এই বিষয়টাই একটু আপনি ভাইবা চিন্তা করা লাগে, নয়তো কোনো কিছুই না। ক্লাস থ্রি যদি আপনি সিঙ্গাপুর গাড়ি চালাইয়া থাকেন তাহলে আপনি ক্লাস ফোরও চালাতে পারবেন খুবই সহজে। এবং অনেকের মনে এটা থাকে, আচ্ছা আমি নতুন লাইসেন্স, অন্য কোম্পানিতে গেলে কি আমি কেমনে গাড়ি চালাবো? আসলে একটা কোম্পানিতে আপনি যখন যান, ওই কোম্পানি জানে আপনি নতুন ড্রাইভার। আর নতুন ড্রাইভারে এরকম না যে চাবিটা আপনার হাতে ধরাই দেবো আর বলবো তুমি যাও কাজে যাও এবং কি মানে মাল লোড আনলোড করো। আসলে বিষয়টা এরকম না। এত টাকার গাড়িটা আপনাকে নতুন একটা ড্রাইভারের কাছে কি দিয়ে দেব? আপনাকে ট্রেনিং করাইবো, এক সপ্তাহ হোক, তিন দিন হোক, চার দিন হোক, দশ দিন হোক, আগে ট্রেনিং করানোর পরে আপনার হাতে গাড়িটা দিব। যখন ট্রেনিং করাবে তখন আপনাকে বসায়া চালাইতেও দিব, বা আপনি কিভাবে কাজ করবেন সেটা করতেও দিব, তারপর আপনাকে গাড়িটা দেবে। সো এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। আপনারে শিখাইব, তারপরে গাড়িটা দিব। আর গাড়ি কন্ট্রোল করা খুবই ইজি, কোনো সমস্যা নাই। গাড়ি চালানো খুবই সহজ, কোনো সমস্যা নাই। ক্লাস থ্রি সত্তর আশি নব্বই একশোর মধ্যে গাড়ি চালাইছেন, কিন্তু ক্লাস ফোর পঞ্চাশ ষাট মানুষে এই পর্যন্তই চালায়। যখন আপনি একটু পুরান হবেন তখন সত্তর চালাতে পারেন, বা অনেক কোম্পানি এরকম আছে সাইডের মধ্যেই মানে স্পিডটা লক করা থাকে, তখন আপনি সাইডে আপনি যদি অ্যাক্সেলেটর চাপেন স্পিড আর বাড়বে না। বা অনেক কোম্পানি আছে এরকম করে না, তো আপনি পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যেই থাকবেন, বা নতুন অবস্থায় পঞ্চাশ ষাটের মধ্যেই থাকবেন। তো এই হচ্ছে আমার পরামর্শটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চলে গেলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।